হরেক মাল দশ টাকা, হরেক মাল দশ টাকা, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল পনেরো টাকা, হরেক মাল দশ টাকা, হরেক মাল দশ টাকা। গাইস এখন আমি গান গেয়ে এইসব বিক্রি করে বেড়াবো। সবই দশ টাকা, সবই দশ টাকা। আসুন আসুন আসুন, আমার এখান থেকে নিয়ে যান। তো এইসব কিছুই না, আমি বিক্রিও করছি না, আমি কিছু করছি না। তো একদিন আমাদের সকালবেলা বাড়ির পর এসেছিলো, মানে যাচ্ছিলো এদিক দিয়ে, বলছিল মায়ের কাছে, হ্যাঁ তো মাইকে বলছে হরেক মাল দশ টাকা, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল পনেরো টাকা,
রাস্তা দিয়ে যাচ্ছিল। কুড়ি টাকা ছিল না, সবই দশ টাকারই ছিল।
সবই দশ টাকার।
হুম,
যাই হোক, আমি ছিলাম, আমি পড়ছিলাম এদিকে। তো এগুলো সবই দশ টাকা নিয়েছে, দেখতেই পাচ্ছ। একটা প্রথমে শুরু করবো এই ছোট্ট, না ছোট না, বড় থেকে ছোট, ঠিক আছে? তো এটা বড় থেকে ছোট, তো এটা সবার থেকে বড়। তো দেখতেই পাচ্ছ এটা একটা আমি একটা ছাঁকনির মতনই নিয়েছি। এটা অ্যাকচুয়ালি ধরো চাউমিন ভাত এটা রাখা যাবে না, বেরিয়ে যাবে, তাও রাখা যাবে যদি অনেকগুলো বা একসাথে ঢালো, রাখা যাবে।
বেরিয়ে যাবে ভাতটা,
তখন হ্যাঁ ছাঁকা ছাঁকনি, এটা একটা যে চাউমিনের জল এখান থেকে ঝরে পড়বে, চাউমিনের ভেতরে থাকবে, মানে এইরকমই একটা একটা ছাঁকনি।
ছেঁকা যাবে, ওটা ছাঁকনি ওটা।
তো এই একটা ছাঁকনি নিয়েছি, এটাও দশ টাকা। আর অনেকগুলো কালার ছিল, যাই হোক আমি এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এই কালারটা নিয়েছি। তোমাদের যেমন পছন্দ, তোমাদের যে কালার তোমরা সেই কালারে নিতে পারো। তো এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে চলে আসছে চা ছাঁকার এই ছাঁকনি। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের খুবই একটা, আমাদের অনেকগুলো রয়েছে। এটা মানে এইরকমই একটা নেওয়া হয়, কারণ এইটাতে বেশি ভালো করে ছাঁকা হয়, কারণ ওইটা ওই যে স্টিলের ওইগুলো ওইগুলো হয়, কিন্তু ওইগুলো আমাদের অনেক আছে, আর ওইগুলো নিই না, আমরা এইগুলোই নিই। একটা প্লাস্টিকের একটা নিলাম, এটাও কিন্তু দশ টাকা। তো এটাও কিন্তু এর এরই মতো, মানে এটা চাউমিন আর এটা চা। তো এটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন। এটাও দশ টাকা। তো এর এরও অনেকগুলো কালার ছিল না, আমার সবুজ কালার বেশি ছিল, আমরা সবুজ কালার আমি নিইনি, অনেক আছে সবুজ কালার আমি নিয়েছিলাম একবার।
সবুজ কালার আছে আমার,
তো এই কালারটা নিয়েছি, এই কালারটা আমার খুব পছন্দ আর খুব মিষ্টি কালার। তো যাই হোক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো এরপরে আরও দেখাচ্ছি, এবার এইগুলো দেখাই, কোনটা দেখো বুঝতে পারছি না। তো এ দেখো একটা দই রাখার প্লেট নিয়েছি, একটা চাটনি, আমার এটা দুটো এখনো আছে। এটা খুব সুন্দর দেখতে, এটাও খুব সুন্দর দেখতে, এরকম ছাপাই আমার পছন্দ হলো। আরও অনেক রঙের ছাপা ছিল, দেখাচ্ছি, আরও ছাপা ছিল, মানে একটা ধরো এখানে অনেকগুলো ফুল আছে, আর এটা এত বড় একটাই ফুল আছে, ওইগুলো নিয়ে নিই, ওইগুলো আমার ভালো লাগেনি, ওই জন্য এইগুলো নিয়ে নিই। আমার এইগুলো খুব পছন্দ হয়েছে, আমার এইগুলোই নিয়েছি।
এগুলো আমি নিয়েছি, আমার পছন্দ।
মোটেও না, ওটা তোমার পছন্দ আর আমার পছন্দ একই হয়ে গেল। খুব রোদ্দুর এখানে, যাই হোক রোদ্দুরে আমাদের কতটা কষ্ট করতে করতে স্ট্রাগল করতে হয়, দেখো পুরো রোদ্দুরে একেবারে সামনে বসে এখানে ব্লগ না, কিন্তু এখনো অতটা শীত পড়েনি।
তো শীতকালে রোদ্দুর ভালো।
দেখো এখন এখন এরকম সময় শীত পড়ে যায়, মানে ঠান্ডা সোয়েটার সোয়েটার গায়ে দিয়ে ফেলি, আর এখন কেউ না। এখন দেখো গা সবাই কি এরোপ্লেন, আরে দেখ এরোপ্লেন বলছি কেন, ওই ফ্যান চালিয়ে ইয়ে করছে, হাওয়া খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্লেন চালাচ্ছে, ঠিক আছে।
যাই হোক তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হলো তোমরা ভেবো না হয়তো ইয়ে দিয়ে এটা দই রাখা, আর এখানে চাটনিও রাখতে পারবে তোমরা, ঠিক না মা? এইগুলো এটা একটা তিনটে প্লেট নিয়েছে আর দুটো আছে।
তারপরে নিয়েছি এই একটা ছাঁকনি, এটা আমাদের একটা বড় আছে, প্রায় এত এতটা বড় আছে, ওটা নিইনি, ওটা মানে এত বড় একটা ছোট ধরো কড়াই, অত বড় দিয়ে ছেঁকবো, একটা ছোট নিয়ে দিয়েছি, ওটা ওরকম করে ছেঁকবো, ছোটোগুলো ভালো লাগে।
ছোটোগুলো জিনিসগুলো দেখতে ভালো লাগে, তাই না?
তো যাই হোক, এটা একটা নিয়েছি। তোমাদের কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগে এরকম ছোটো ছোটো জিনিসগুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লেগেছে। তো তারপরে নিচ্ছি এই একটা ফুবড়ি নিয়েছি, ফুবড়ি তো এটাকে বলে, এই যে এরকম করে পাখা এরকম করে চলবে।
এটা কিসের জন্য নিয়েছি বলতো?
এটা ভিডিও করার জন্য নিয়েছি। তোমরা দেখো আমাদের অনেক সময় ভিডিও করতে লাগলে এইরকম।
এগুলো ফানি ভিডিও করতে। এ দারুণ উঠছিল, দেখি আর একবার ওরা। এই আর উড়াস না, থাক।
আহ এই এই একটা ফুবড়ি নিয়েছি, এটাও কিন্তু দশ টাকা নিয়েছে।
ওটা হচ্ছে
এইগুলো যা দেখতে পাচ্ছ সবই দশ টাকা নিয়েছে। আর এটা একটা নিয়েছি, এটা একটা আছে, এটা পুরো এমনি এইগুলো নেই, শুধু এই এইটাই আছে।
স্টিলের আছে,
হ্যাঁ একটা ছোট্ট এটা আছে, আর এটা আর একটা নিয়েছি।
স্টিল না, এগুলো স্টিল না অবশ্য, যাই হোক।
যাই হোক, এ ও হলো ফেভিকুইক, কি বলে রে ওটাকে, কি বলে গো, না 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 ওই প্লাস্টিক, প্লাস্টিক প্লাস্টিকের মতো নিয়ে, ফাইবারের, ফাইবারের ঠিক ফাবা কুইক বলছি, আর ছি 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 ফাইবারের।
টিন, তখন বলছিল টিনের, তাহলে প্লাস্টিক, ফাইবারের।
তো যাই হোক, এইটা দিয়ে তোমরা এটা দিয়ে এইরকম করেও ছাড়াতে পারবে।
দে তোর মুখটা একটু করে দি,
না আমার ভুল করতে হবে না। এ দেখো এখানে কিন্তু নানান, না তোমার মুখ এ করতে হবে না।
ভুরু না, দে তোর মুখ, মুখ।
এ দেখো এখানে কিন্তু নানান খাঁচকাটা খাঁচকাটা ইয়ে আছে, আবার এইটাও আছে, দেখতে পাচ্ছ ভালো জিনিস। তো এটা দিয়ে শসা, গাজর, তারপরে আরও নানান জিনিস কাটা যাবে। আর এটা দিয়ে এরকম করে তোমার মুখ ছেঁচে দেবো।
আমি তোর মুখে দেবো
তো এটা এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা ছোটো, আমার আমি যখনই গিয়েছি এটাই আমার চোখে বাজছে। আমি বলছি কেমন হলো, এটাই আমার চোখে বাজছে কেন, আমার তো এটা খুব পছন্দ হয়েছে, আমি তাহলে নিয়ে নিয়ে করতে পারি। তো যাই হোক, এটা আমি নিয়ে নিয়েছি। আর এবার এইটা চলে এসেছে। এইটা কি বলো তো, এটা তোমরা সবাই দেখে মনে করবে এটা কাচের, কিন্তু অ্যাকচুয়ালি এটা কাচের না, এটা ফাইবারের। তো এটা হলো লবণ রাখার ইয়ে কোটো, তাই তো মা? লবণ রাখার কোটো।
লবণ ওই, হ্যাঁ।
তো এরকম করে লবণ রেখে এরকম করে কত। আর এই এতগুলো জিনিস আমি কিনেছি আজকে, তো।